শিবপ্রসাদের কাছে সব সত্যি বলে দিল তটিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সে অভিনেত্রী রাস্তা দিয়ে হাঁটছিল, তখনই একজন গুন্ডা কর্ণ চ্যাটার্জিকে ফোন করে আর বলে, স্যার ওই অভিনেত্রী আমার সামনে দিয়ে যাচ্ছে। তখনই কর্ণ চ্যাটার্জি বলে, তুলে নাও ওকে, তুলে নাও। তখনই গুন্ডাটা বলে, স্যার একটু রিস্ক হয়ে যাবে কিন্তু, ও কিন্তু সুপারস্টার। তখনই কর্ণ চ্যাটার্জি বলে, যাই হোক না কেন ওই হলো I witness, ওর থেকেই জানতে হবে পরশুরামকে, তাই ওকে তুলে নাও, কোনো রকম কোনো কথা হবে না, বুঝতে পেরেছো? তখনই গুন্ডাটা বলে, ঠিক আছে স্যার, তাহলে আমি তুলে নিচ্ছি। তখনই কর্ণ চ্যাটার্জি বলে, ওর থেকে কিন্তু সবটা জানতেই হবে। তখন গুন্ডাটা বলে, ঠিক আছে। এই বলে এগোতে লাগলে তখনই পরশুরাম এসে গুন্ডাটাকে এক ঘুষি দেয়। তখন গুন্ডাটা সঙ্গে সঙ্গে নিচে পড়ে যায়। তখনই আরো সব গুন্ডা এসে পরশুরামের দিকে আক্রমণ করে। তখন পরশুরাম সবগুলোকে মেরে একদম শুইয়ে দেয়। তখনই অভিনেত্রী তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে। তখন পরশুরাম সবগুলো গুন্ডাকে ইচ্ছে মতো মারে। তখন দেখা যাবে সে অভিনেত্রী পরশুরামকে বলে, এসব কি হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন পরশুরাম বলে, আপনি চিন্তা করবেন না, আপনার সব সিকিউরিটির দায়িত্ব আমার, এই পরশুরামের। আপনি শুধু মুখটা বন্ধ রাখুন, আপনি আপনার কাজ করুন, কোনো সমস্যা হবে না। তখন এই কথা শুনে সে অভিনেত্রী বলে, কিন্তু আমি তো কিছুই বুঝতে পারছি না এসব কি হচ্ছে। তখন পরশুরাম বলে, আপনি চিন্তা করবেন না, আপনাকে বুঝতে হবে না, আপনি শুধু আপনার কাজটা মন দিয়ে করুন, ঠিক আছে? আপনি শুধু আপনার মুখটাই বন্ধ রাখবেন, আর কোনো কিছু আপনাকে ভাবতে হবে না, সব দায়িত্ব আমার। তখনই সে অভিনেত্রী বলে, ঠিক আছে। এই বললেই পরশুরাম ওকে গাড়ি করে সেখান থেকে পাঠিয়ে দেয়। তখনই দেখা যাবে পরশুরামকে লাট্টু ফোন করে আর ফোন করে বলে, পা তুমি কোথায় আছো? তুমি নিশ্চয়ই ফাইটিং করছো, আমি জানি তো তুমি নিশ্চয়ই ফাইট করছো। তখন পরশুরাম বলে, হ্যাঁ পা, আমি ফাইট করছি। তখনই লাট্টু বলে, আমি না বড় হয়ে তোমার মতো অফিসার হব, তোমার মতো ফাইটার হব, আমিও তোমার মতো কমন ম্যান হতে চাই। তখনই দেখা যাবে পরশুরাম বলে, হ্যাঁ তোমরাই তো দেশের দুর্নীতি সবকিছু একদম শেষ করে দেবে, ঠিক আছে? তখনই লাট্টু বলে, হ্যাঁ পা, আমরা তোমার জন্য অপেক্ষা করছি, তুমি তাড়াতাড়ি করে বাড়ি চলে এসো, তোমার জন্য আমরা অপেক্ষা করছি, কিন্তু আমি আর দিদি সবকিছু ব্যবস্থা করেছি তোমার জন্য। তখনই পরশুরাম বলে, আচ্ছা ঠিক আছে, আমি আসছি। তখন এই কথা বললেই লাট্টু খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে পরশুরাম ফোনটা রেখে দেয় আর হাসতে হাসতে বাড়ির দিকে রওনা করে। ওইদিকে দেখা যাবে লাট্টু আর পিকু টেবিলে সব খাবার সাজিয়ে নেয়। তখন পিকু বলে, আচ্ছা ভাই, এখানে তো পাঁচমিশালি সবজি বললি, তাহলে তো এরকম 5 রকমের সবজি আছে, তাই তো? তখন লাট্টু বলে হ্যাঁ। তখনই দেখা যাবে পরশুরাম সেখানে চলে আসে, এসেই বলে বাচ্চারা তোমরা কি করছো? তখন লাট্টু বলে দেখো আমরা এই সব কিছু ব্যবস্থা করেছি। তখন তো শিবপ্রসাদ খুব খুশি হয়ে যায়, বলে সত্যি তোমরা এগুলো কি করেছো? এখানে তো অনেক কিছু ব্যবস্থা করে দিয়েছো তোমরা। তখন পিকু বলে আচ্ছা পা তুমি খেতে বসো। তখন শিবপ্রসাদ বলে না, আগে তোমার মামিকে আমি খাইয়ে দিই। তখন লাট্টু বলে না, মাকে আমরা আজকে আমরা খাইয়ে দেবো, ঠিক আছে, মায়ের পায়ের নিচে তো আমাদের বেহেশত। তখনই শিবপ্রসাদ বলে হ্যাঁ আচ্ছা ঠিক আছে তোমরা খাওয়াতে যাও। এই বললে ওরা চলে গেলেই তখনই কর্ণ চ্যাটার্জি শিবপ্রসাদকে ফোন করে। তখন শিবপ্রসাদ ফোনটা রিসিভ করলে কর্ণ বলে কি শিবপ্রসাদ, তুমি কি ভেবেছো তুমি আর তটিনী তোমরা বেঁচে যাবে? তোমরা কিছুতে বাঁচতে পারবে না, এবার শুধু দেখো আমি কি করি। তখনই শিবপ্রসাদ বলে আপনি কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু না। তখন কর্ণ চ্যাটার্জি বলে তটিনী এবার হয়তো বা বেঁচে গেছে, কিন্তু পরের বার কিন্তু তটিনী বাঁচতে পারবে না, তটিনীকে টার্গেট করা আছে, আর পরশুরামকে সেটা কিন্তু আমি জানবই। তখনই শিবপ্রসাদ বলে আপনি কিচ্ছু জানতে পারবেন না, আর আপনি কিচ্ছু করতে পারবেন না। তখন কর্ণ চ্যাটার্জি বলে তুমি তো দেখছি একদম পরশুরামের মতো কথা বলছো। তখন দেখা যাবে শিবপ্রসাদ বলে না, আমি একজন কমন ম্যান মতো কথা বলছি, কারণ সব সাধারণ মানুষই চাইবে যে এই সমাজ থেকে সমস্ত অসৎ অসৎ ব্যবসায়ী অসৎ মানুষগুলো উঠে যাক, একটা ভালো সমাজ তৈরি হোক, সেটা আমারও চাওয়া, সব সাধারণ জনগণের হয়ে আমার চাওয়া। তখন কর্ণ চ্যাটার্জি বলে তুমি বড্ড বার বেড়েছো, বুঝতে পেরেছো, বড্ড বার বেড়েছো, একবার শুধু পরশুরামকে পাই, তাকে আগে শেষ করব, তারপরেই তোমাকে শেষ করব, বীমা কোম্পানির অফিসার। তখন এই কথা শুনে প্রচন্ডভাবে রেগে যায় শিবপ্রসাদ আর বলে শুনুন আপনি না কিচ্ছু করতে পারবেন না, আপনার ছেলের যেমন সাজা হয়েছে আপনারও তেমন হবে। এই বলেই ফোনটা রেখে দেয়। তারপরে শিবপ্রসাদ বলে কিছু করতে পারবেন না, কারণ আমি হলাম পরশুরাম কমন ম্যান। ওইদিকে দেখা যাবে তটিনীর মা তটিনীর বাবাকে বলে তুমি এতটা পাষাণ, মেয়েটা দুদিন হয়ে গেল শয্যাশায়ী, তার গুলি লেগেছিল মৃত্যুশয্যায়, আর তুমি একবার মেয়েটাকে দেখতে গেলে না, কেমন বাবা তুমি, কেমন বাবা, এতটা পাষাণ একজন মানুষ হতে পারে কি করে? হ্যাঁ তুমি তো তটিনীর বাবা, তোমার তো একবার যাওয়া উচিত ছিল, তোমার কথা বলা উচিত ছিল মেয়েটার সঙ্গে। তখনই দেখা যাবে তটিনীর বাবা বলে না, আমার যাওয়া উচিত নয়, আমি ওকে মেয়ে বলে মানি না, যখন থেকে ওই সস্তার ছেলেটাকে বিয়ে করেছে না তখন থেকে ওকে আমি আমার মেয়ে হিসেবে মানি না, ও আমার মেয়ে নয়, ওকে আমার দেখার কোনো দায়িত্ব নেই, বুঝতে পেরেছো? তখন তো তটিনীর মা এই কথা শুনে অবাক হয়ে যায়। তখন তটিনীর বাবা বলে ও যেমন যেমন তেমনই ফল পেয়েছে। তখন নন্দিনী প্রচন্ডভাবে রেগে যায় আর বলে বাবা তুমি এসব কি বলছো? হ্যাঁ তটিনী আমার দিদি, আমাদের বোন, তোমার মেয়ে, আর যে মানুষটা এতটা এতটা কষ্টে আছে, তার উপর আক্রমণ করা হয়েছিল, আর তুমি কিনা এসব কথাগুলো বলছো? হ্যাঁ, তবে কর্ণ চ্যাটার্জির সঙ্গে তোমরা তো হাত মিলিয়েছো, তাই না? তখনই দেখা যাবে জিৎ মুখার্জি সেখানে চলে আসে আর সে বলে, দাদা তোর কিন্তু একটু ফোন করা উচিত ছিল, ছোট ছোট বাচ্চা দুটো, তাদের সঙ্গেও তো তোর কথা বলা উচিত ছিল। তখনই তটিনীর বাবা বলে, দেখ ছোট, তুই একদম ভোল পাল্টাবি না, তোর এই রূপ পাল্টানো না আমার দেখতে ভালো লাগে না একদম। তুই কখনো ওদের হয়ে কথা বলছিস, কখনো আমাদের হয়ে কথা বলছিস, পিঠ বাঁচাচ্ছিস, তাই তো? আমি ঠিক বুঝতে পারছি। তখনই দেখা যাবে এই কথা শুনে জিৎ বলে, না না দাদা, আমি যেটা বলছি ঠিকই তো বলছি, তোর তো মেয়েও। তখনই দেখা যাবে তটিনীর বাবা বলে, আমি সেটা মানি না, মানি না আমি। তখন নন্দিনী বলে, মানবে কি করে? জানি তো তটিনীকে গুলি করেছিল কর্ণ চ্যাটার্জি, তাই তো কর্ণ চ্যাটার্জিকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আর ওই কর্ণ চ্যাটার্জির সঙ্গে তোমরা দুজন, তোমরা দুই ভাইও তো জড়িত আছো, তাই না? তাই কান টানলে কিন্তু মাথা আসবে, সেটা তোমরা মানো তো? তাই এবার না, এবার সাবধান হয়ে যাও বাবা। তখনই দেখা যাবে তটিনী বাবা প্রচন্ড ভাবে রেগে যায়। ওদিকে জিৎ বলে, আমাকে কেন টানছিস তুই নন্দিনী সবকিছুতে? তখন নন্দিনী বলে, একদম না, তোমরা না সাধু সাজার চেষ্টা করো না, তোমরা কি সেটা আমরা জানি। ওদিকে দেখা যাবে ওই অভিনেত্রীর কাছে ছুটে যায় কর্ণ চ্যাটার্জি। তখন অভিনেত্রী বলে, আপনি আমার কাছে কেন এসেছেন? আমাকে এভাবে কেন আটকালেন? আমার শুট রেডি, আমাকে যেতে হবে, আমাকে যেতে দিন। এই বলে চলে যেতে লাগলেই তখনই কর্ণ চ্যাটার্জি ওর হাত ধরে ফেলে। তখনই সে অভিনেত্রী প্রচন্ড ভাবে রেগে যায় বলে, আমার হাত ছাড়ুন, আপনাকে এত বড় সাহস কে দিয়েছে? আপনি আমার হাত ধরেছেন, হাতটা ছাড়ুন। তখন কর্ণ চ্যাটার্জি বলে, বলো বলো সেদিন তুমি কি দেখেছিলে? তুমি একমাত্র I witness ছিলে, সেদিন পুজোতে তোমরা ঘুরতে গিয়েছিলে আর তুমি সবটা দেখেছো, পরশুরামকে দেখেছো, বলো পরশুরামকে বলো। তখনই সে অভিনেত্রী বলে, আমি কিচ্ছু দেখিনি, আমি কিচ্ছু জানি না বললাম তো। তখন কর্ণ চ্যাটার্জি বলে, তুমি জানো, তুমি সবটা জানো, তুমি মুখ খোলো, আমার ছেলে কবির, সে জেলে আছে, আমার ছেলেটা আমার কাছে নেই। তখনই সে অভিনেত্রী বলে, আপনার কি, আপনি জেনে কি করবেন? যে গুলি খেয়েছিল সে আপনার কি হয়, আপনি জেনে কি করবেন? তখন কর্ণ চ্যাটার্জি বলে, সে আমার পুত্রবধূর বোন হয়, তাই আমি জানতে চাইছি। সে হলো স্বর্গজিৎ মুখার্জি, তার মেয়ে, তুমি নিশ্চয়ই নাম শুনেছ। তখন তো এই কথা শুনে অভিনেত্রী পুরো চমকে যায়। তখনই দেখা যাবে সেই অভিনেত্রী সোজা নিজের ফোনের কাছে চলে যায়। ওদিকে কর্ণ চ্যাটার্জি বলে, শোনো পরশুরামকে সেটা আমাকে জানতেই হবে, জানতেই হবে আমাকে, আমাকে কিন্তু এবার বলতে হবে তোমাকে, সত্যিটা বলো। তখনই সে অভিনেত্রী ফোন করে পরশুরামকে আর ফোন করেই বলে, স্পেশাল ব্রাঞ্চ, দেখুন এখানে কর্ণ চ্যাটার্জি আমাকে এসে থ্রেট করছে, উনি বাউন্সার নিয়ে এসেছে, উনি আমাকে থ্রেট করছে আর আমাকে বলছে যে আমাকে নাকি উনি শেষ করে দেবে। তখনই এই কথাগুলো শুনে কর্ণ চ্যাটার্জি সে অভিনেত্রীর কাছে আসে আর এসেই বলে, শুধুমাত্র বাউন্সার নিয়ে আসিনি, এখানে আমরা বন্দুকও নিয়ে এসেছি। তখন এই কথা বলে কর্ণ চ্যাটার্জি ফোনটা কেড়ে নিয়ে যায় আর বলে, ফোনের ওপারে কে আছো? হ্যাঁ, কে আছো ফোনের ওপারে? তখনই পরশুরাম বলে ওঠে, পরশুরাম কমন ম্যান। তখনই কর্ণ চ্যাটার্জি বলে, আমি জানতাম, জানতাম আমি যে এই সব কিছুর পিছনে পরশুরাম তো থাকবেই। এই মেয়েটার যে পরশুরামের সঙ্গে পরিচয় আছে সেটা তো আমি বুঝতে পেরেছি। এই সব কিছুর পিছনে তুমি রয়েছো, তাই তো? আমি তো তোমাকে খুঁজে বের করবোই, তারপরে তোমাকে আমি শেষ করে দেবো। আমার ছেলেটাকে জেলের মধ্যে রেখেছো। তখনই দেখা যাবে পরশুরাম রেগে যায় বলে, আপনি কিচ্ছু করতে পারবেন না। তখন কর্ণ চ্যাটার্জি বলে, ওই এনজিওর পিছনে না তটিনী গাঙ্গুলি আছে, সেটা আমি বলে দিচ্ছি, তটিনী গাঙ্গুলি ফেসে যাবে। তখনই পরশুরাম বলে, হ্যাঁ, তটিনী গাঙ্গুলিকেও জিজ্ঞাসাবাদ করা হবে আর তার স্বামীকেও না জিজ্ঞাসাবাদ করা হবে, আপনাকে চিন্তা করতে হবে না। এই বলে ফোনটা রেখে দেয়। তখনই দেখা যাবে কর্ণ চ্যাটার্জি সেই অভিনেত্রীকে বলে, তোমার কাছে আমি হাত জোর করে বলছি, বলো পরশুরামকে, আমার জানতে হবে, আমার সব থেকে ভালোবাসার মানুষ আমার ছেলে, সে এখন জেলে আছে, সে জেলে পচে মরছে, আমি সেটা সহ্য করতে পারছি না। আমি তোমার কাছে হাত জোর করে বলছি, বলো পরশুরামকে, বলো। তখনই সে অভিনেত্রী বলে, আমি জানি না, বললাম তো আমি জানি না, আমাকে এখন যেতে দিন, প্লিজ আমাকে এভাবে বিরক্ত করবেন না। তখনই কর্ণ চ্যাটার্জি হাসে আর বলে, শোনো, এরকম সুপারস্টার সেলিব্রিটি কিন্তু রাস্তায় মরে পড়েও থাকতে পারো। তখন এই কথা শুনে অবাক হয়ে কর্ণ চ্যাটার্জির দিকে রাগান্বিত ভাবে তাকিয়ে থাকে সে অভিনেত্রী। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।